রাতভর তোড়জোড়, কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আমি আকাশ আজকে চলে এসেছি কুমারটুলিতে। তো সবাইকে আমি আগে জানিয়ে দিই যে যে সকল আমার দর্শক বন্ধুরা আছো আর যারা যারা আমার ভিডিও দেখছো, সবাইকে কিন্তু শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমি জানাচ্ছি। আর আমার চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে তো বলেইছিলাম যে পুজোর সময় আমি যে কটা ঠাকুর দেখতে বেরোবো, তোমাদেরও পারলে সেই কটা ঠাকুরের ব্লগ বা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর সেই কথা মতনই কিন্তু আজকে যেহেতু আমি একটু টাইম পেয়েছিলাম, তার মধ্যে শনিবার আর আজ হচ্ছে দ্বিতীয়া, তো আজকে আমি বেরিয়েছি হচ্ছে কুমারটুলির দিকে। তো ভাবলাম যে একটু ব্লগটাও বানিয়ে নিই, আর তার সাথে কোন কোন প্যান্ডেল এখনও পর্যন্ত খুলেছে, কোথায় কীরকম কী প্রস্তুতি চলছে, আর কুমারটুলিতে লাস্ট পর্যন্ত যে আর মাত্র এক দুদিন বাকি পুজো, তার আগে কটা ঠাকুর রয়েছে, কতগুলো ঠাকুর চলে যাচ্ছে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে কিন্তু আজকের ব্লগটা আমার বানানো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবার আগে আজকে চলে এসেছি শোভাবাজার মেট্রো স্টেশনে। তো শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন থেকে 3 নম্বর গেট থেকে বেরিয়েই কিন্তু সবার প্রথমে পড়বে এই লাল মন্দিরটা। তো লাল মন্দির থেকে তারপর দেখো আমি চলে গেছিলাম ডান দিকে। তো ডান দিকে একটু এগোলেই পড়েছে শোভাবাজার রাজবাড়ি। তো শোভাবাজার রাজবাড়িতে তারপর আমি প্রবেশ করলাম। আর প্রবেশ করার পর না সত্যি আমার মনের মধ্যে সেই পুজো পুজো ফিলিংসটা তখন জেগে উঠলো। আর সত্যি বলতে ছোটোবেলা থেকে কখনোই আমার শোভাবাজার রাজবাড়িতে যাওয়া হয়নি। তো এই প্রথম আমি লাইফে ফার্স্ট টাইম কিন্তু শোভাবাজার রাজবাড়িতে গেলাম। এর আগেও এক দুবার কুমারটুলি গেছি, কিন্তু কখনো শোভাবাজার রাজবাড়ি কোন দিকে কীভাবে যেতে হয় আমি জানতাম না। তো আজকে দেখো গেছি, যাওয়ার পর রাজবাড়ির ভেতরটা কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। ভাগ্যটা এতই খারাপ যে বৃষ্টির জন্য কিন্তু মেঘলা হয়ে এসেছিলো আকাশটা। তাও আমি গেছিলাম সেই 3:30 নাগাদ দুপুরবেলা, তাতেই দেখছি মেঘলা হয়ে গেছে চারিপাশটা। তারপর দেখো আমি ওখান থেকে কিছুটা এগিয়ে এসে তারপর কুমারটুলির দিকে যাচ্ছিলাম। আর যাওয়ার পথে দেখছি কিছু কিছু ঠাকুর কিন্তু অলরেডি গাড়িতে তোলা হয়ে গেছে। তো দু তিনটে ঠাকুর দেখলাম রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে গাড়িতে যাওয়ার জন্য। তার আগে দেখো আমি এখানে চলে এসেছি কুমারটুলিতে সর্বজনীন পার্ক রয়েছে, তো সেইখানেই আমি তোমাদের সাথে শেয়ার করব বলে ভেতরে গেলাম, কিন্তু গিয়ে দেখি যে ওখানে কিন্তু এখনও পর্যন্ত প্যান্ডেল খোলেনি, প্যান্ডেলের কাজ কিন্তু এখনও চলছে। তো আমার মনে হচ্ছে এখনও এক দুদিন হয়তো এনারা টাইম নেবেন, হয়তো পঞ্চমীর আগের দিন কি পঞ্চমীর দিন থেকে হয়তো প্যান্ডেলটা খুলবে। তো তারপর দেখো এখান থেকে চলে এসেছি। চলে আসার পর যেখানে ঠাকুর বানায় তো সেখানেই কিন্তু আমি এখন প্রবেশ করতে চলেছি। তার আগে দেখো একটা কত সুন্দর আর কত বড় একটা দুর্গা প্রতিমা কিন্তু রাস্তার ওপর অপেক্ষা করছে তার নিজস্ব গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর কত ফটোগ্রাফাররা কিন্তু দাঁড়িয়ে আছে যে মাকে যখন সবাই সেই টেনে করে নিয়ে যাবে দড়ি দিয়ে, তখন সেটা সবাই কিন্তু দেখবে প্লাস ফটো তুলবে। তো সেই মানে নিয়ে যাওয়ার সময়টা না একটা আলাদাই ফিলিংস জেগে ওঠে মনের মধ্যে। তার মধ্যে কী বলতো, সেই দেখো গাড়ি করে নিয়ে যাবে একরকম, আর সেই দড়ি ধরে টেনে সবাই মিলে একসাথে নিচে বাঁশের একটা গাড়ি মতন করে ওরা, তো যার ওপর বড় প্রতিমাগুলো আর কি নিয়ে যায়। আর কুমারটুলিতে এসে না এই দুর্গাপুজোর সময় এসেই আমি দেখতে পেলাম এত ছোট ছোট সুন্দর সুন্দর দুর্গা প্রতিমা। দেখো বড় প্রতিমা তো আমরা দেখতেই পাই সব জায়গায়, কিন্তু এত ছোট ছোট দুর্গা প্রতিমা দেখে আমার তো মানে মনে হচ্ছিলো আমি নিজেই একটা কিনে আনি, বাড়িতে এনে পুজো করি বা বাড়িতে এনে সাজিয়ে রাখি। সত্যি বলতে এক চালার মধ্যে এত সুন্দর প্রতিমা সত্যি সব জায়গায় পাওয়া যায় না, একমাত্র এই দুর্গাপুজোর সময় আসলেই কিন্তু কুমারটুলিতে দেখতে পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, পুজো তো আর মাত্র বলতে গেলে দুদিনই বাকি, রোববার আর সোমবার। সোমবার তো তোমার হচ্ছে চতুর্থী পড়ছে, তো চতুর্থীর পরের দিন অর্থাৎ মঙ্গলবার থেকে পঞ্চমী। তো পঞ্চমীর আগের দিনই কিন্তু সবাই অর্থাৎ চতুর্থীর রাত্রিবেলাতেই কিন্তু বেশিরভাগ প্যান্ডেলে ঠাকুর চলে আসে। তো সেই কারণে দেখো এখানে কিন্তু শেষ মুহূর্তের কিছু টাচ চলছে এখনও প্রতিমার গায়ে, অর্থাৎ কোনো প্রতিমার হয়তো মুকুট লাগানো বাকি, কোনো প্রতিমায় হয়তো সব কমপ্লিট কিন্তু চোখের একটু কাজ বাকি আছে, কোনো প্রতিমায় একটু রঙের কাজ বাকি আছে। এখনও অনেক কিছু প্রতিমা দেখছি যেগুলো ছোট ছোট প্রতিমা, সেগুলো কিন্তু এখনও রং চলছে, সেগুলো হয়তো মানে খুব শিগগিরই একদিনের মধ্যেই কমপ্লিট হবে। কোনো ঠাকুরের দেখো যেরকম এই ঠাকুরের এখনও কিন্তু শাড়ি এগুলো সব পরানো বাকি আছে, আবার এগুলোর দেখো গয়নাগাটি পরানো বাকি আছে, শাড়ি পরানো হয়ে গেছে কমপ্লিট। তো যতই হোক বলো, এতগুলো কাজ একসাথে তার মধ্যে এরকম বর্ষাকালের মধ্যে করা সত্যি বলতে অনেকটাই সময় সাপেক্ষ। তো সেই কারণে দেখো, আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছি কিন্তু আমি মানে খুব সুন্দর সুন্দর লক্ষ্মী প্রতিমাও কিন্তু বানানো শুরু হয়ে গেছে। দেখো দুর্গাপুজো আসতে পারলো না, তার আগেই কিন্তু কুমোরপাড়ায় লক্ষ্মী প্রতিমার বানানোর কাজ তারা চালু করে দিয়েছেন। অনেক দোকানে দেখতে পাচ্ছি যে ঠাকুর অলরেডি তৈরিও হয়ে গেছে, রঙও কমপ্লিট, এমনকি কয়েকজন আসছে তারা তাদের বাড়ির জন্য একেবারে লক্ষ্মী ঠাকুর নিয়েও যাচ্ছে। আর এত সুন্দর সুন্দর লক্ষ্মী ঠাকুর দেখে আমিও আর না থাকতে পেরে দরদাম করছিলাম। যতই হোক আমার ঘরে লক্ষ্মী ঠাকুর আছে, তারপর কদিন আগে আর একটা লক্ষ্মী ঠাকুর কিনেছি, তারপরও ভাবলাম যে একটু মানে দেখি কেমন আর কি লক্ষ্মী ঠাকুরগুলো। আর এগুলো দেখার পর দেখো আমি হচ্ছে হঠাৎ দেখলাম বৃষ্টি নেমে গেছে, আর এত প্রচণ্ড বৃষ্টির মধ্যে কোথায় দাঁড়াবো। তারপর গিয়ে একজন ঠাকুর বানাচ্ছিল, তার দোকানের ভেতর দাঁড়িয়েছিলাম, আর হট করে দেখি কি তিনি আর কি চক্ষুদান করছেন মায়ের। তো সেটা দেখে আমি আর মানে দাঁড়িয়ে থাকতে পারিনি, তো চট করে ফোনটা বার করে ভিডিওটা করে নিলাম। আর তারপর তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড হারে বৃষ্টি শুরু হয়ে গেছে। বেশিক্ষণ না দাঁড়িয়ে, কারণ অনেকটা রাস্তা আমাকে আবার বাড়ি ফিরতে হবে, ওই কারণে দেখো আমি আবার মেট্রোর জন্য সব কুমারটুলি থেকে বেরিয়ে চলে আসলাম। আর আজকে দু তিনটে ঠাকুর দেখেছি, তোমাদের কেমন লাগলো প্লিজ ভিডিওতে কমেন্ট করে জানিও। রাধে রাধে।